ফের পথ দুর্ঘটনা মেমারিতে, উল্টে গেল কয়লা বোঝাই লরি। মেমারি থানার অন্তর্গত তক্তিপুর এলাকায় মেমারির দিক থেকে সাতগেছিয়ার দিকে একটি কয়লা বোঝাই লরি যাচ্ছিল। সেই সময় অপর দিক থেকে আরও একটি লরি আসছিল। ওই লরিটিকে সাইড দিতে গিয়েই কয়লা বোঝাই লরিটি রাস্তার ধারে মাটি নরম থাকায় পাল্টি খেয়ে যায়, এমনটাই জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। ঘটনাস্থলে মেমারি থানার পুলিশ গিয়ে গাড়িটিকে উদ্ধার করে।
তো মোবিলে পড়ে গেছে।
দাদা, কি হয়েছে?
হয়েছে, মেমারির দিক থেকে একটা লরি যাচ্ছিল, কয়লা বোঝাই লরি।
আচ্ছা।
এবার সেটা যাচ্ছিল সাতগেছিয়ার দিকে, উল্টো দিক থেকে একটা লরি আসে এবং মেমারির তক্তিপুরের এখানে এসে লরিটাকে সাইড দিতে গিয়ে, যেহেতু মাটি নরম ছিল সেহেতু কয়লা বোঝাই লরিটি উল্টে যায়।
হ্যাঁ। হুম। সাইড দিতে গিয়ে?
সাইড দিতে গিয়ে।
আচ্ছা।
এবার হতাহতের কোনো খবর নেই।
কেউ আহত কিছু হননি?
না, কেউ হয়নি। আর তখন তো আমরা ছিলাম না।
হুম।
আমরা পরে এসে যেটা দেখলাম, যেটা শুনলাম যে কোনো হতাহতের কোনো খবর নেই। পরবর্তীকালে পুলিশ আসে এবং পুলিশ এসে রিকভারি ভ্যানের সাহায্যে সে তুলে নেওয়ার চেষ্টা করে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।